এক কাছের লোকের ইনভাইটে চলে আসলাম হোটেল আলিশান। এই ইনভাইটটা করার মানে হলো তার পেজ অনেকদিন যাবত ডাউন ছিল। ডিজিটাল কমেডি বিনোদন তাদেরকে বলেছিল তাদেরকে নিয়ে ভিডিও করবে, যদি পেজে ভিউ আসে তাহলে তাদেরকে ট্রিট দিবে। যেই কথা সেই কাজ, ভিউ চলে আসছে এবং আমাদের সবাইকে রেস্টুরেন্টে নিয়ে আসছে খাওয়ানোর জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকে চলে আসছি হোটেল আলিশান রেস্টুরেন্টে। আলিশান রেস্টুরেন্টে কাচ্চি খেতে আসিনি, আসছি হলো নান গ্রিল খেতে। আপনারা আবার বলতে পারেন যে আপনিই তো বলেন যে আলিশান রেস্টুরেন্টে কাচ্চির জন্য সেরা, তো কেন আলিশানে আসছেন নান গ্রিল খাওয়ার জন্য? কারণ স্টার রেস্টুরেন্ট সবচেয়ে সেরা হলো নান গ্রিলের জন্য, কিন্তু সেইখানে শেষ হয়ে গেছে। তাই চলে আসছি আলিশান রেস্টুরেন্টে। এদিক দিয়ে দেখি কন্টেন্ট ক্রিয়েটরদের যে একটা কাজ থাকে সবসময় ভিডিও বানানো নিয়ে। রেস্টুরেন্টে খাইতে আসছি, তাও এখানে ভিডিও বানাইতেছে। যাই হোক, খাবারগুলো সামনে দিয়ে দিয়েছে। খাবারের কালার দেখে মনে হইতেছে খাবারগুলো খুবই মজা হবে। এর আগে আলিশান রেস্টুরেন্টে কখনো নান গ্রিল খাওয়া হয় না, এবারই ফার্স্ট টাইম নান গ্রিল খাওয়ার জন্য। তো টেস্টটা কেমন এটা অবশ্যই রিভিউ দিব আপনাদেরকে। এর আগেও আমি আলিশান নিয়ে ভিডিও বানাইছি, তো কাচ্চি বিরিয়ানি নিয়ে ভিডিও বানাইছি, কারণ কাচ্চি বিরিয়ানি এখানে সবচেয়ে সেরা বিরিয়ানি হয়। আর আলিশান রেস্টুরেন্টের থেকে স্টার রেস্টুরেন্টের নান গ্রিলটা হয় অসাধারণ। আরেকটা কথা বলতে ভুলে গেছি, এই ট্রিটটা দিছে আমাদের লাবণিকা। ট্রিটটার মানে হলো তার পেজে অনেকদিন যাবত ভিউ আসতেছে না ঠিক মতন। এটা শুধু ওনারই প্রবলেম না, অনেক পেজেরই প্রবলেম যে ঠিক মতন এখন ভিউ দিতেছে। ডিজিটাল কমেডি বিনোদনে তাদের একটা ট্রেন্ডিং ভিডিও খুবই ভাইরাল হয়েছে। তো এই ট্রেন্ডিং ভিডিও নিয়ে একটা ভিডিও বানানো হয়েছে, লাবণী ড্রিম পেজে দেওয়া হয়েছে। তখন লাবণী কাকি বলছে এই ভিডিওটা যদি ভালো ভিউ হয় সবাইকে নিয়ে ট্রিট দিবে। এই কথা সেই কাজ, ভিডিও হয়ে গেছে মিলিয়ন হিট। তার জন্য সবাইকে নিয়ে পড়ছে এই আলিশান রেস্টুরেন্ট আমাদেরকে নান গ্রিল খাওয়ানোর জন্য। এটা যেহেতু ফার্স্ট টাইম আমি আলিশান রেস্টুরেন্টে নান গ্রিল খেতে আসছি, তো নান গ্রিলের স্বাদটা কেমন অবশ্যই আমি নিজ মুখে আপনাদেরকে বলবো, এবং যারা যারা এখানে খেতে আসছে তো তাদের রিভিউ আপনাদেরকে তাদের মুখে তারা বলবে কেমন লাগলো নান গ্রিলের স্বাদ।
নান গ্রিল কেমন লাগলো?
হলো নান গ্রিলের জন্য সেরা। আমি এর আগে আমার ভিডিওতে বলছি যে স্টার রেস্টুরেন্ট নান গ্রিলের জন্য শেরপুরে সেরা। তো আজকে হলো আলিশানে খাইলাম, আছে খারাপ না, আবার ভালো না, মানে মাঝামাঝি, কিন্তু সেরা হলো স্টারে বেস্ট, স্টারই বেস্ট। মতিন, তোমার অনুভূতিটা বলো স্টারের আর আলিশানের ভিতরে তফাৎটা।
তবে স্টার বেস্ট শেরপুরে নাম রেস্টুরেন্ট।
তুমি কিন্তু আলিশানে বইয়া স্টারের প্রশংসা করতেছো আলিশানের নামে, কিন্তু আলিশানে না, আলিশানে কিন্তু সবচেয়ে বেস্ট হইলো কাচ্চি বিরিয়ানি, এটা বেস্ট, এটা বলতে হবো। কিন্তু নান গ্রিলের জন্য সেরা স্টারই।
মানে আলোচনা সমালোচনা কিছু নাই, যেটা বেস্ট সেটাই বলছি। না, আলিশানে ভালো আছে, কিন্তু বেস্ট স্টার মানতে হবে।
কি আপনি কোন, আপনার কাছে কেমনে লাগলো খাওয়ার পরে?
আমার কাছে লাগছে সত্যি কথা বলতে এই মুরগিটা তো
আপনি কিন্তু হলো এই আলিশান এই বৈশা এখন নামে দুর্নাম করেন যাবো
দুর্নাম না, আমি দেখাইছি ভাই, আমার তো ওরা প্রমোশনের জন্য নিয়ে আসে নাই, আমি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আসি না, আমি অ্যাজ এ কাস্টমার হিসেবে আইছিলাম খাওয়ার জন্য।
কিন্তু নান গ্রিল কিন্তু বেস্ট হলো আমার মানে দৃষ্টিতে হলো স্টার। কাচ্চির জন্য মনে হয় হলো আলিশান।
একদিন কাচ্চি খাইলে বুঝতে পারবো আমি খাচ্ছি খাইনি।
আমি খাইছি কাচ্চির জন্য ভালো।
আমার কোনো রিভিউ নাই, আমার কোনো রিভিউ নাই।
হ্যাঁ? কাচ্চি খাওয়া।
আজকের মতো ব্লগ এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।